এবার আসি আমরা পরের ম্যাথে, সি নাম্বারটায় যাই। কি বলছে? 1 plus x to the power n divided by 1 minus x। তো এটার যে বিস্তৃতি আছে সেখান থেকে কি বের করো, x to the power n এর সহগ 2 to the power n দেখাও। তো এটা দেখে কেন জানি মনে হচ্ছে আগে করে আসছি এটা, মানে এরকম ম্যাথ আগে করে আসছি। দেখি শুরু করি। আর এখানে আমরা ডিভাইডেড বাই 1 মাইনাস এক্স আছে, তো তার মানে কি 1 মাইনাস এক্স ইনভার্স 1 না, তো এটার আমরা বিস্তৃতি করে দেখাবো না, ঠিক আছে, একদম মুখস্থ বসাই দেবো, কারণ এত হচ্ছে লেখার কোনো দরকার হয় না। আর এগুলা সৃজনশীলে গ হতে আসার চান্স খুবই কম, যদি আসে সেই ক্ষেত্রে একটু বড় করে করতে হবে। 5.1 থেকে মূলত বেশি আসবে, এখান থেকে একটু কম আসবে। তাহলে দেখি করে ফেলি এটা। আমরা এক কাজ করবো, সেটা হচ্ছে ভাগ আকারে লিখি, তাহলে সবার বুঝতে অসুবিধা হবে। ডিভাইডেড বাই 1 মাইনাস এক্স আছে না, তো এটাকে এভাবে লিখলাম আমরা যে 1 plus x to the power n into 1 minus x inverse কত 1, ঠিক আছে। আর লেখার দরকার নাই, আর কি লিখবো, কিছু লেখার নাই। তাহলে এবারে আমরা এক কাজ করবো, সেটা হচ্ছে এই 1 plus x to the power n এবং 1 মাইনাস এক্স ইনভার্স 1 দুইটাকে বিস্তৃতি করে দিব। তবে একদম লাস্ট পর্যন্ত করবো না, আমরা লাস্ট পর্যন্ত করা সম্ভব হতো না এটা, না তাই না, সম্ভব তো না। তাহলে প্রথমে 1 plus x to the power n এটার বিস্তৃতি কেমন আসবে দেখি তো। একদম শুরুর পদটা 1 থাকবে, পরের পদটা কি থাকবে এন সি ওয়ান, মানটা কত, এন সি ওয়ান মানটা কত এন না, তার মানে এন এক্স লিখতে পারি, কিংবা কেউ ইচ্ছা করলে এন সি ওয়ান লিখতে পারো, যার ইচ্ছা, যার যেটা মন চায়। ঠিক তার পরের পদটা কি আসবে এন সি টু এক্স square না, তারপরের পদটা আর না লিখলে হয়, আর লেখা দরকার নাই। আমরা একদম এখান থেকে চলে যাব মোটামুটি আর প্লাস ওয়ানতম পদ পর্যন্ত যাবো। কোন পর্যন্ত? আর প্লাস ওয়ানতম পদ। তবে এন দিয়ে লেখাটা বেটার হবে আর কি এখানে। তাহলে আমরা যদি এন প্লাস ওয়ানতম পদ দেখাবো এখানে, আচ্ছা এন প্লাস ওয়ানতম পদ লাস্টেরটা আর কি, আমি এটা লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে আর কি। আমরা যখন এন তম পদটা বের করবো না, সরি এন প্লাস ওয়ানতম পদ, সেখানে কি থাকবে এন সি এন না, আর এক্স এর পাওয়ার কি থাকবে এন না, এটা তো একদম সর্বশেষ পদটা আর কি। তো এটা ঠিক আগের পদটা কত থাকবে, এটার আগের পদটা n C n minus one না, x to the power n minus one, ঠিক আছে। মোটামুটি এটার কাজ এখানে প্রায় শেষ, আর দরকার নেই লেখার। এবার আমরা আসি 1 মাইনাস এক্স ইনভার্স ওয়ান। আমি এই লাইনটা একটু বাম পাশে সরিয়ে নিয়ে আসি, তাহলে পুরোটা এক লাইন শেষ করতে পারবো। Into 1 minus x inverse one. তো এই মানটা হচ্ছে বেশিরভাগ কি বলে, বেশিরভাগ বলতেছি কি, তো ভালো হয় হচ্ছে মুখস্থ বসাইলে আর কি, মুখস্থ বসানো ভালো। আর একটু আগে বললাম যে 1 minus x inverse one inverse two, তারপরে 1 প্লাস এক্স, তার তিনের জন্য সবগুলা মুখস্থ রাখা। তাহলে আমাদের এটা বিস্তৃতি কেমন আসবে যে 1 plus x plus x square, যখন মাইনাস হয় তখন সবগুলাই প্লাস, আর যখন প্লাস হয় 1 প্লাস এক্স হয় তখন এই বিজোড়গুলা সরি জোড়গুলা মাইনাস হয়, জোড়গুলা কি হয় মাইনাস হয়, এটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে প্লাস এক্স কিউব পর্যন্ত যাব, এখানে তিনটা পদ দিছে আর দরকার নাই আর।
তো এবার দেখি, তো এটাতে আমরা এই যে 1 মাইনাস এক্স ইনভার্স 1 যা আছে এটার বিস্তৃতি কি শেষ করতে পারবো? পারবো না তো। হ্যাঁ, কথা আছে আমরা কোন পর্যন্ত যাব, একটা ঝামেলা না, কোন পর্যন্ত যাব। তো আমার প্রথম বিস্তৃতি যেহেতু এন পর্যন্ত, প্রথম বিস্তৃতি যেহেতু x to the power n পর্যন্ত, তাহলে আমাদের এই বিস্তৃতিতে আমরা কি করব, x to the power n পর্যন্তই থেমে যাবো, ঠিক আছে। তারপরে কিন্তু আরও অসংখ্য পদ আছে, অতদূর আমার যাওয়ার কোনো মানেই হয় না। তো আমরা একদম x to the power n পর্যন্ত যাবো আর কি। তাহলে কি থাকবে, x to the পাওয়ার শুধু এন থাকবে, সহগ কিন্তু 1, এখানে কিন্তু সহগ কি থাকবে, অবশ্যই 1 থাকবে, প্লাস এরপরে আরও পদ আছে। তো আমরা যেহেতু এখানে দুইটা পদ দিছি লাস্টে, এটার আরেকটা পদ দিয়ে দিই, তাহলে আমাদের কি থাকবে এখানে plus x to the power n minus 1 থাকবে। এবার দেখি ভালো করে খেয়াল করি, আমরা যখন এই x to the power n দিয়ে, আমরা যখন x to the power n দিয়ে একদম এই প্রথম পদটাকে গুণ করব, খেয়াল করি ভালো করে, এই পদ এবং এই পদ যখন গুণ করব তখন কি x to the power n পাবো না। তবে আমরা যখন x to the power n দিয়ে বাকি সবগুলাকে গুণ করব আর একবারও পাবো না x to the power n, একটাতেও পাবো না। তাই শুধুমাত্র এইটা এবং এইটা গুণ করলেই x to the power n পাওয়া পসিবল। তার মানে এখান থেকে আমরা বলতে পারি x to the power n এর সহগ সমান সবগুলা প্লাস করে দেবো, এখনো তো হয় নাই, একটা তো না, 1 প্লাস। এবার যখন আমরা এই পদ খেয়াল করি, এই পদ এবং এই পদটা গুণ করব, ভালো করে দেখি, এই পদ এবং এই পদ, এক্স এর পাওয়ার n minus 1, x এর পাওয়ার কত 1, যোগ করলে x to the power n থাকে, তাহলে এখানে সহগ কত থাকবে, শুধু এন থাকবে। গুণ করে দিলাম, কিন্তু গুণ করে দিছি। ঠিক তার পরেরটাতে আমরা যখন এই এর আগের যে আরেকটা পদ আছে না, x to the power n minus 2, এর আগের পদটা x to the power n minus 2, ওইটাতে যখন আমরা এইটাকে গুণ করবো তখন আবার কি পাবো, x to the power n পাবো না, তার সহগ কি থাকবে এনসি, এই যে nc2 থাকবে। ঠিক এভাবে চলতেই থাকবে, পরেরটা আসবে nc3, এরকম চলতে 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 একদম যখন আমরা এই এক্স দিয়ে এইটারে গুণ করবো তখন আবার কি আসবে, x to the power n চলে আসবে, রিপিট চলে আসবে, তার সহগ কি থাকবে n c n c n minus 1 থাকবে। এই 1 দিয়ে যখন এটাকে গুণ করবো তখন আবার x to the power n চলে আসবে, সহগ কত থাকবে এন সি এন থাকবে। এটাই হচ্ছে আমার x to the power n এর সহগ। তবে দেখাইতে হবে 2 to the power n, খুবই সহজ। এই লাইনটা আসলে 1 plus 1 to the power n এর বিস্তৃতি, দেখাচ্ছি আমি কেমনে। তাহলে 1 প্লাস এন কে লিখলাম n c 1, n c ওয়ানের মানটা তো এনই থাকে, plus n c 2 plus n c 3, এরকম চলতেই আসে চলতেই আসে, একদম লাস্টের পদটা এটা কত এন সি এন না। তো এটা হচ্ছে আমাদের মূলত কি 1 plus 1 to the power n এর বিস্তৃতি, থাকে কত 2 to the power n। কিভাবে দেখাচ্ছি আমি, যে এখানে লিখবো নাকি বুঝতেছি না, এখানে লিখে দিই। যেমন আমরা যদি কখনো 1 plus x to the power n এর বিস্তৃতি করি, ধরলাম 1 plus x to the power n, কি আসে এটা 1 plus x square plus, sorry পরেরটাতে x আসে, এক্স স্কোয়ার প্লাস, এরকম চলতে থাকে না, একদম লাস্টের পরটা কি হয় x to the power n হয়। তাহলে এক্স এর জায়গায় যদি 1 দিই আমরা, তাহলে কি আসবে 1 প্লাস আচ্ছা, এখানে তো ইয়া বাদ পড়ে গেল কেন বুঝলাম না। এখানে হচ্ছে NC1 হয়তো, সরি NC1, এখানে হয়তো হচ্ছে NC2 x square. এবার ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি আসবে, আমরা যখন এক্স এর জায়গায় ওয়ান যদি বসাই, আমরা যদি এক্স এর জায়গায় ওয়ান বসাই, এক্সগুলো থাকবে? থাকবে না তো, সব চলে যাবে। তার মানে কি থাকবে NC1, NC2, NC3, এরকম একদম লাস্টে কি থাকবে NC N থাকবে। তার মানে আমাদের যে এই লাইনটা লিখলাম এটা আসলে 1 plus 1 to the power n এর কি বিস্তৃতি। তাহলে এটাই আমার দেখাইতে বলছিল, এখান থেকেই শুট দেখানো হইলো।